আমরা এখন দুই যা বসে একটু পুজোর গুছিয়ে নিচ্ছি। আহ
ঠিক আছে, তোর হইলে
চন্দনটা কিসে রাখবি? চন্দনটা এই যে আমার আমার সেজো যা গেছে বাপের বাড়িতে রাখি পরাতে।
চন্দন এইখানেই রাখতে হবে দিদি, এখন অত ওইয়া নামাই আমার সম্ভব না বাটি বাইর করা।
এইদিকে শোনো,
কালকে রাত্রে বাসন বাইর করার পর আমার মনে পড়ছে, হ্যাঁ যাই, তারপরে আমার মনে পড়ছে যে বাটি দুইটা বাইর করলাম না।
আচ্ছা বড় ঠাকুরের ওখানে লাগে তুই তুলসী পাতা?
জানি না আমি, অল্প তুলসী পাতা বড় ঠাকুরের নারায়ণ পূজা অত মনে হয় লাগে না আমার, লাগে ব্যাস তাইলে আবার
নারায়ণ পূজায় বেশি লাগে। এই তো একটা পোটলাতে তো আছে, কই গেল একটা পোটলা?
রজনী মালা কোথায় গেছে?
কি জানি না, এটাই মনে নেই।
ও হ্যাঁ, কালকে ভালো মালাই আনছি, আমি তো সরু আনতে গেছিলাম।
তাহলে এইটুকু রেখে দিই। এই দেখো সব গুজগাছ চলছে, গোছগাছ চলছে। যে ছোট যা, আমরা এখন নাইটি পরে গুছিয়ে নিচ্ছি, এরপরে আমরা সবাই পরবো শাড়ি। আর সেজো যা পুজো দিচ্ছে এগুলো সব গুছিয়ে নিচ্ছি। ঘরে হবে নারায়ণ পুজো।
গুড়টা দাও
গুড়টা তো তোমার কাছেই তো, ও এই যে, তাই না? এই যে চিনিটা,
এদি,
চিনিটা তো দিতে হবে না, চিনিটা পরে।
না এদি এইখানে অল্প বাতাসা দিই,
এখানে গামছা আছে, গামছাটা দে, টানছি দিতে।
হ্যাঁ হ্যাঁ, আর সব ওর মধ্যে দিয়ে দেবো।
সব ওইসে দিই, আর সব ওইটা ওইটার মধ্যে ভিজে থাকো।
হ্যাঁ হ্যাঁ, মাপেরই একটা জিনিসে দেবে। হ্যাঁ, ওই যে বাইরে হবে বড় ঠাকুরের পুজো, আর এখানে হবে নারায়ণ পুজো।
এইবার ঘুম পাচ্ছে না। তুমি তাবু লাগিয়েছো?
তাই নারায়ণ পুজো চারটের সময় আসবে করতে, তার আগে সব গুছিয়ে নিচ্ছি আমরা দুই যা মিলে। সেজো যা পুজো করছে, আর সেজো যা গেছিল রাখি পরাতে, একদিনে সব করেছে তো এই একটা সমস্যা।
তো ওইটা তো স্নানের আগে তো তাবুটা লাগায় নিতে পারতেন।
ও বাপের বাড়ি কাছে, রাখি পরিয়ে এই আসলো। ওই যে সেজো যা পুজো দিচ্ছে, সুন্দর গুছানো হচ্ছে।
পাগল।
বাবা পুজোর কাজ বেশ ভালোই পারে।
এটা নিয়ে নাও।
এই যে নারকেল কোড়ানো হচ্ছে,
ওখানে চন্দন বাটাটা একটু দিতে পারবা?
এখানে সব রেডি হচ্ছে। এই যে হুম,
কি এই এইটা তোলো, আমি বাতাসাটা ঢেলে দিই।
কোনটা তুলবো
এইটা
দে।
কাঠ লাগবে না, শুধু বাটাটা দাও।
এইসব তো মার খেয়াল থাকে না।
খালি খাবে।
সেজো যান আমার ছোট যা আর সেজো ভাসুর না আম কিনতে গেছে, দেখো কত সুন্দর আম নিয়ে এসছে, পাকা আম।
আর কষ্ট করে যে বাজারগুলো নিয়ে আইছি, সে আর বেলায় আর কিছু নাই।
দেখো কি সুন্দর আম, এরকম এত গুণ, দেখো কাঁচা আম কিনে নিয়ে এসেছে।
মনিকা, লোকের সামনে দেখ মান সম্মান একেবারে ডোবাই দিল,
তাহলে বোঝো গুণে গুণের ঢিপি।
বড় হয়ে গেছে, মান সম্মান না রাখতে
মান সম্মান একেবারে ডোবাই,
স্বামী যে এত গুণ স্বামী সেটা জানে না।
এখন আমাদের তিরপল বাকি চেয়ার চলে এসেছে।
এখনো ওই দেখো ত্রিপল পড়ে আছে, ওই যে এখনো ত্রিপল টানানো হয়নি।
লোক পাচ্ছে না।
বাবা ওর কাজ নিয়েই ও ব্যস্ত।
ওর কাজটাই লোকে দেখবে, আর কারোর কাজ
হ্যাঁ
এই আর একটা ধুনা আছে কোথায়, আমাকে দিয়ে দিস তো।
দেখবে না। কেন রে, তোরা দেবো কেন?
এই যে এই যে এই যে এখানে আছে।
তোরা দেবো কেন?
আমি ধুনা দিই না।
এ ভালো মাটি আনো, এ মাটিতে বসবে না, বালি মাটি পুরো একদম।